বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর প্রশ্ন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে, কেন গন্ডাছড়ায় যাচ্ছেন না মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা? সেখানকার মানুষের প্রশ্ন এবং মাননীয় জিতেন্দ্র চৌধুরী বামফ্রন্টের বিধায়কের প্রশ্ন। শুনুন মাননীয় জিতেন্দ্র চৌধুরী কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে, শুনুন বিশেষ বক্তব্য।
জিজ্ঞেস করছেন আমাদেরকে, কেন মুখ্যমন্ত্রী এখনো, আপনারা তো এর আগেও আইতে চাইছিলেন, আপনাদেরকে আইতে দেয় নাই, কিন্তু এখনো কেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে আসতেছেন না? পাবলিক প্রশ্ন তুলতেছেন। কয়েকজন বোধহয় সাংবাদিক তারাও প্রশ্ন তুলছেন, টেলিফোনেও আমাকে অনেকে বলেছেন। হ্যাঁ ঠিক, এটা পাবলিকের মধ্যে এই উপলব্ধি হয়েছে, কিন্তু এটা দুর্ভাগ্যের ত্রিপুরাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি প্রশাসন এবং সবকিছুই তিনি এখন সর্বেসর্বা, আমরা বলবো ইমিডিয়েটলি মাননীয় মুখ্যমন্ত্রী সাথে তার বিশ্বস্ত, অতি বিশ্বস্ত পুলিশের মহানির্দেশক, যাকে দিয়ে সারা ত্রিপুরাজ্যের মধ্যে গণতন্ত্র জবাইয়ের সমস্ত কাজে লাগাচ্ছেন, সেই ডিজি সাহেবকে সাথে মুখ্য সচিব এবং রেভিনিউ সেক্রেটারিকে নিয়ে আমাদের পার্টির তরফ থেকে, আমাদের পরিষদীয় দলের তরফ থেকে এই অনুরোধ জানাবো, তিনি গন্ডাছড়াতে যান। তিনি আগরতলাতে বসে হর ঘর তিরঙ্গার প্রস্তুতি নেন। আরে এখানে তো একশো পঁয়ষট্টি পরিবারের ঘরই নাই, আর আপনি এখানে বসে হর ঘর তিরঙ্গার আওয়াজ তুলছেন। আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার তো একটু মানবিক ইয়ে থাকা উচিত। আপনি সেখানে যান। কেন বলছি আমি ডিজি এবং রেভিনিউ সেক্রেটারি?
শুনলেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বামফ্রন্টের বিরোধী দলনেতা, তিনি প্রশ্ন করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে। গন্ডাছড়ার দুর্ঘটনার পর, ভয়াবহ অগ্নিগর্ভ পরিস্থিতির পর গন্ডাছড়ার মানুষ প্রশ্ন তুলেছেন। কয়েকদিন আগে সেই বক্তব্য আমরা দেখিয়েছি, তিনি কেন এখন পর্যন্ত কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গন্ডাছড়ায় উপস্থিত হতে পারেননি, এই প্রশ্ন তুলেছেন। এবং আমরা যতদূর দেখেছি, আমরা যতদূর জানি বা আমরা আপনাদের দেখিয়েছি যে রাজ্যের মাননীয় মন্ত্রীরা কিংবা অন্যান্য বিধায়করা তারা পৌঁছেছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেতে পারেননি। তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেখানকার যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রশ্ন, তারা কেন, তিনি কেন যাননি, তাকে দেখতে পাননি। এখন প্রশ্ন উঠেছে রাজ্যের বিরোধী দলনেতার কাছ থেকে, তার কাছেও নাকি অভিযোগ করেছে সেখানকার মানুষগুলো, এবং তিনিও বলছেন কেন তিনি যাননি, একশো পঁয়ষট্টি পরিবার যারা ঘর ছাড়া হয়েছে তাদের সাথে কেন দেখা করেননি। এই প্রশ্নগুলো উঠছে। রাজ্যের মাননীয় বিধায়ক জিতেন্দ্র চৌধুরী রাজ্যের উচ্চশিক্ষিত দায়িত্বশীল মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে প্রশ্ন করছেন তিনি কেন যাননি। এবার আপনাদের কি মনে হয়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি পৌঁছচ্ছেন, কখনো দিল্লিতে দেখা করতে যাচ্ছেন, আবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যস্ততার মধ্যে তিনি থাকেন, সেই অবস্থান থেকে তিনি যাননি নাকি অন্য কোনো কারণ রয়েছে সেখান থেকে যাননি? সেটার উত্তর তো আমরা দিতে পারবো না, সেটা জানেন প্রশাসন বিভাগ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলতে পারবেন। তার মন্ত্রিমণ্ডলরা পৌঁছেছেন সেখানে, বিরোধী দলের তারা তারাও সেখানে পৌঁছেছেন, তারা প্রশ্ন তুলেছেন। অর্থাৎ রাজ্যের মাননীয় বিধায়ক জিতেন্দ্র চৌধুরী বলছেন এই বা যারা অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে মোকাবেলা করেছেন তারা কেন, তিনি কেন পৌঁছাননি সেখানে, সেই প্রশ্ন তিনি করেছেন। এখন আপনাদের কি মনে হয়, রাজ্যের মাননীয় প্রশ্ন মুখ্যমন্ত্রীকে এই প্রশ্ন এবং গন্ডাছড়ার মানুষের পরিস্থিতি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন।